দেখো বন্ধুরা, জলায় এসেছি। জলাটা কিন্তু কিছু নেই, ফাঁকা, কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর বন বাদা সাপের ভয় পাচ্ছে। গরুগুলো গরুগুলো এসছে, এর ভিতরে সাপ, দুটো সাপ, সাপ প্রচুর আছে, দুটো সাপ। বন্ধুরা, জলাটা কিন্তু খুবই সুন্দর, এলে কিন্তু আর যেতে ইচ্ছা করবে না, আর যেতে ইচ্ছা করবে না কিন্তু, একদমই যেতে ভালো লাগে না। ওই সুপুরি বাগানটাই সর্ষে ক্ষেত ফর্ষে ক্ষেত হলে ভালো লাগতো, ফাঁকা তো জিনিসটা একদম ভালো লাগে। চলো, ঘোরা তো হলো, এইটাই অনেক, তাই না বলো? এখানটা এসো না, ঘোরা তো হলো, এটাই ভালো লাগছে। এদিকটা দেখি না কি আছে, দেখা যাক, এসো। বন্ধুরা, সবাই তো সবকিছু দেখো, আমার একটু মডেলটা অন্য, তারা দেখো। এলাকাটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগছে। দেখো কলা বাগান হনুমানের জন্য আর রাখা যাবে না, কত হনুমান। জায়গাটা খুবই সুন্দর। এখানে পানা তোলা হয়েছে, মাছ ধরা হচ্ছে মনে হয়, এই তো, হ্যাঁ মাছ হচ্ছে মনে হয়। এখন সেই ছোট ছোট কই মাছগুলো খেতে খুব সুন্দর। মাছ হচ্ছে, হ্যাঁ। এখানে ছোট ছোট জাবালি মাছগুলো না দেখে দেখে মানে খুব, ওই পুঁটি মাছগুলো দেখে লোভ লাগে। কত কলা বাগান, কলা হয়নি বন্ধুরা। চলো কলা বাগানটাই দেখি, কলা বাগান, কত কলা বাগান দেখা যাক। কলা বাগানটা গিয়ে দেখা হোক, এসো। এসো দেখাও কলা বাগানটায়, দেখাও। খুব সুন্দর বলো জায়গাটা, কিন্তু চাষবাস এখনো হয়নি হনুমানের জন্য বলো। বন্ধুরা দেখো কলা বাগানটা, খুব সুন্দরই ভালো লাগছে জায়গাটা, কিন্তু কেউ কোথাও নেই। দেখে একটু গা ছমছম লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। জায়গাটা দেখো, একটু শাক তুলি না, বর্মা শাক ভিতরে ভিতরে হয়ে আছে, শুনতে পা, বর্মা শাক ভিতরে ভিতরে হয়ে আছে, একটু তুলবো? তুলি না, প্রচুর বর্মা শাক হয়েছে। ফোন করলে এখানে স্ট্যাম্প নেই, যদি ফোন করে এই ধারে স্ট্যাম্প মারবে, এখানে নয়, এখানে ফোন করবি। নামবো আর আর নামবো না, আর নামবো না। ওই জায়গাটা দেখো, আর নামবো না। ওই কত কাঠ বলো, কাটবো দুটো। আর এখানে মানে নেই তো, বেশ গায়ে লাগে। ফোন করছে, ফোন করছে, এরকম কেন করে এখানে হাত দেবে না। এসো, শাক তুললে হয় এগুলো।